জমি ক্রয়ের পূর্বে ক্রেতার করণীয়। ১. নাবালকের সম্পত্তি কিনা অবশ্যই যাচাই করে নিন। নাবালকের সম্পত্তি মা হলে আদালতের অনুমতিপত্র ছাড়া ক্রয় করলে ভবিষ্যতে নাবালক যদি মামলা করে তাহলে আপনি জমি হারাবেন। ২. সম্পত্তিতে বিক্রেতার দখল আছে কি না নির্ণয় করার জন্য আশেপাশের জমিওয়ালাদের কাছে খবর নিন যে এই জমির প্রকৃত দখলদারকে। ৩. হাল রেকর্ড অনুযায়ী খতিয়ান ও দাগ নম্বর সঠিক আছে কি না ভালো করে দেখে নিন। ৪. হাল রেকর্ড ও সাবেক রেকর্ডের মধ্যে মিল রয়েছে কি না ভালো করে যাচাই করুন। ৫. হিস্যা মোতাবেক বিক্রেতার প্রাপ্য অংশ সঠিক আছে কি না যাচাই করে নিন, তা না হলে ভবিষ্যতে মামলা মোকদ্দমার সম্মুখীন হতে পারেন। ৬. রেন্ট সার্টিফিকেট মামলায় জড়িত সম্পত্তি কি না যাচাই করে নিন। ৭. হাল সন পর্যন্ত ভূমি উন্নয়ন কর, খাজনা পরিশোধ আছে কি না যাচাই করে নিন। ৮. বিক্রেতার নামে নামজারি করা আছে কি না যাচাই করে নিন। ৯. অর্পিত, পরিত্যক্ত, অধিগ্রহণকৃত সম্পত্তি কি না যাচাই করে নিন। ১০. সরকারি কোন প্রতিষ্ঠানের সম্পত্তি কি না যাচাই করে নিন। ১১. নৃতাত্ত্বিক জাতি গোষ্ঠীর সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে জেলা প্রশাসক মহোদয়ের বিক্রয় অনুমতিপত্র আছে কি না যাচাই করে নিন। ১২. খাস জমি কি না যাচাই করে নিন। ১৩. বিক্রিত জমিতে সরকারি কোন স্বার্থ জড়িত আছে কি না যাচাই করে নিন। ১৪. সর্বসাধারণের ব্যবহার্য বা পাবলিক ইজমেন্ট সম্পত্তি কি না যাচাই করে নিন। ১৫. বিক্রেতার মালিকানা সঠিক আছে কি না নির্ণয় করতে হবে। দলিল নাম্বার নিয়ে ভূমি অফিস অথবা তহসিল অফিসে খবর নিলে প্রকৃত মালিক জানতে পারবেন। জমির আশেপাশে যাদের জমি আছে তাদেরকে জিজ্ঞাসা করলে জমির মালিকানা বিষয়ে অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে। ১৬. নাবালকের সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে আইনগত অভিভাবক বা আদালত কর্তৃক নিযুক্ত অভিভাবক নির্ধারণ করা আছে কি না যাচাই করে নিন। ১৭. বিক্রেতার সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্য হইলে নিবন্ধিত বন্টননামা দলিল আছে কি না যাচাই করে নিন। ১৮. হিন্দু কন্যা সন্তান, বিধবা স্ত্রীর জীবন সত্ত্ব শর্তে প্রাপ্য সম্পত্তি কিনা। ১৯. সম্পত্তি বিক্রয় হস্তান্তরের ক্ষেত্রে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা। ২০. সমর্পিত বা বিক্রেতার ৬০ বিভাজন ১০০ বিঘা সিলিং বহির্ভূত সম্পত্তি কিনা। ২১. নকশা মোতাবেক জমির অবস্থান ও পরিমাণ সঠিক আছে কিনা যাচাই করে নিন। ২২. দলিলে বর্ণিত তফসিল অনুযায়ী রেকর্ড সঠিক আছে কিনা। ২৩. সম্পত্তি বন্ধক দেয়া আছে কিনা। ২৪. বিক্রেতা বায়না বা বিক্রয় চুক্তি সম্পাদন করেছেন কিনা। ২৫. বিক্রেতার প্রদর্শিত খতিয়ান ও দলিল সংশ্লিষ্ট ভূমি অফিসের রক্ষিত রেকর্ডপত্রের সাথে মিল আছে কিনা।
26. বিক্রেতা তফসিল বর্ণিত সম্পত্তি ইতিপূর্বে অন্য কারো নিকট বিক্রয় বা হস্তান্তর করেছে কিনা। 27. জমির মূল্য বাজার মূল্য থেকে যদি কম হয়ে থাকে তার কারণ নির্ধারণ করে তারপর ক্রয় করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।